আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর একদম ঈদ ধামাকা অফার থাকবে চমক কসমেটিক্স থেকে, চার রাত পর্যন্ত আমাদের কিন্তু এই অফারগুলো থাকবে। আর আমাদের চমক কসমেটিক্স কিন্তু সর্বনিম্ন প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিয়ে যাবেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three four one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করতে অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে makeup package টা দেখাবো এগুলা কিন্তু একদম এই ঈদে আপনাদের আর কিছুই কিনা লাগবে না। এই makeup package টা নিলে আপনাদের আর কিছুই কিনা লাগবে না। ঈদে কেনাকাটা হবে এবার চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই আইশ্যাডো প্লেটটা দিকে দেখুন, খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট। এটা হচ্ছে ইকোডিকো ব্র্যান্ডের, এটা হচ্ছে সিক্সটি সিক্স হচ্ছে কালারের, সিক্সটি সিক্স কালারের ইকোডিকো ব্র্যান্ডের। দেখুন ম্যাট শিমারি মিক্সড করা থাকবে আর গ্লিটারও থাকবে। দেখুন খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট। তারপর থাকবে দুইটা থাকবে, এখানে থাকবে ব্রাশ, তারপর থাকবে এখানে থাকবে আপনার স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট, তারপর থাকবে এখানে তিনটা থাকবে কনসিলার, তিনটে থাকবে কনসিলার, তারপর তিনটা থাকবে ব্লঞ্জার, তারপর এখানে থাকবে হাইলাইটার, তারপর এখানে থাকবে ব্লাশনটা। দেখুন খুব চমৎকার একটা প্লেট নিলে আপনাদের আর কিছুই আপনার কিনা লাগবে না। খুব ভালো মানের আমরা রেখেছি, খুবই ভালো মানের। এই দেখুন খুব ভালো মানের এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই makeup package এ। তারপরে থাকবে সেই এক মানে খুব ভালো মানের আপনার মিস রোজ ব্র্যান্ডের একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার এই ফাউন্ডেশনটা থাকবে। যে কোনো একটা শেড আপনি নিয়ে দেবেন মিস রোজ ব্র্যান্ডের, খুব ভালো মানের। তারপর আমরা রেখেছি শিগলামের ফেস পাউডার, একদম ফুল কভারেজ একটা ফেস পাউডার আমরা নিয়ে এসেছি, হান্ড্রেড পার্সেন্ট ফুল কভারেজ। এক নম্বর শেড, দুই নম্বর শেড, তিন নম্বর শেড, যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে যাবেন। এই শিগলামের ফেস পাউডার সাথে তো থাকবে একটা পাপ তো থাকবেই, এই যে দেখুন সাথে একটা পাপ থাকবে, এই যে যে কোনো একটা শিগলামের ফেস পাউডার নিয়ে যাবেন। তারপরে রেভলিউশনের একটা প্রাইমার নিয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনি নিয়ে যাবেন কি কিস বিউটির একটা কনসিলার, ফোর পার্টের একটা কনসিলার নিয়ে যাবেন। তারপরে এখান থেকে একটা নেল পলিশ, যে কোনো একটা নেল পলিশ আপনি নিয়ে যাবেন। তারপরে নেল পলিশ কিন্তু আরও অনেকগুলো কালার আছে, এখান থেকে যে কোনো একটা নেল পলিশ আপনি নিয়ে যাবেন। তারপর থাকে ডাব্লিউ সেভেনের একটা ব্লেন্ডার পাপ থাকবে, তারপরে এনওএক্স একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে থাকবে যে ভাইরাল একটা লিপস্টিক আমরা রেখেছি, ট্রেন্ডি লিপস্টিক। তো ট্রেন্ডি লিপস্টিক আপনার যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন। এখান থেকে অনেকগুলো বারোটা কালার রয়েছে, যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন ট্রেন্ডি লিপস্টিকে। ট্রেন্ডি লিপস্টিক বারোটা কালার রয়েছে, যে কোনো একটা নিয়ে যাবেন। তারপর থাকবে ডাব্লিউ সেভেন একটা লুজ পাউডার থাকবে। তারপর I love এস্টেন্স একটা মাস্কারা থাকবে, যেহেতু এখন সামনে গরম পড়তেছে আপনার I love এস্টেন্সের এই মাস্কারাটা নিয়ে যাবেন। তারপরে থাকবে এটা একটা আইলাইনার থাকবে, এসেন্সের একটা আইলাইনার থাকবে, দেখুন এসেন্সের একটা আইলাইনার থাকবে। তারপরে থাকবে একটা ডিউ একটা আইল্যাশের একটা গাম থাকবে। তারপর থাকবে সুন্দর যে আইল্যাশটা, এই আইল্যাশটা থাকবে। তারপর থাকবে ভবের একটা কাজল থাকবে। ঈদ যেহেতু আপনার যে কোনো একটা নিতা বা নেহার যে কোনো একটা মেয়েদের নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে ব্যাম্বো এগারো পিসের ব্রাশ সেটটা। ব্যাম্বো এগারো পিসের ব্রাশ সেটটা কিন্তু একদম সফট একটা ব্রাশ সেট, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা সফট একটা ব্রাশ সেট। তারপরে এখানে থাকবে একটা রেজার থাকবে।
ব্লু প্লাগ একটা রেজার থাকবে। তারপরে থাকবে এখানে লেন্স, যে কোনো একটা নোক আপনারা নিয়ে যাবেন, যে কোনো আপনার কালারের, যে কোনো কালারের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে বারোটা কালার রয়েছে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা, যে কোনো একটা গ্যাপ আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। একটা গ্যাপের মধ্যে রয়েছে আপনার চব্বিশ পিস, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। পুরো প্যাকেজটা আমরা রেখেছি মাত্র আপুদের জন্য অনলি শুধু ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এত কম দামে কোথাও আপনারা এই প্যাকেজ, এই makeup package টা পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ। কিন্তু আমাদের এখানেই শেষ নয়, কিন্তু আমাদের এখানেই শেষ নয়, আমরা দিচ্ছি চমক কসমেটিক্স থেকে একদম ভাইরাল একটা কে এম কোটো থাই একটা বডি হোয়াইটানিং আপনার ক্রিম দিচ্ছি একদম ফ্রিতে। এটা আমাদের ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে, শুধু ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে, ঈদের পরে আমাদের অফারটা থাকবে না। কে এম কোটো থাই আমরা দিচ্ছি। আপনার এগুলো তো সাজার জন্য নেবেন, কিন্তু বডি তো ফর্সা হওয়ার জন্য একটা জিনিস লাগবে, তাই না? তারপর আমরা দিচ্ছি এটা কে এম কোটো থাই একটা মানে বডি একটা ক্রিম আমরা ফ্রি দিচ্ছি চমক কসমেটিক্স থেকে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই makeup package এ কি কি প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি আপনার এই আপনার সুন্দর যে শেরোটা, এই শেরোটা থাকবে, তারপর থাকবে ব্রাশ থাকবে, তারপর থাকবে এখানে কনসিলার থাকবে, তারপর থাকবে ব্লঞ্জার, তারপর থাকবে হাইলাইটার, তারপর থাকবে ব্লাশন, তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে শিগ্লামের যেই কোনো একটা ফেস পাউডার থাকবে, তারপরে থাকবে এখানে কিস বিউটি ব্র্যান্ডের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে সিআরের বা পিঙ্ক প্লাসের যে কোনো একটা আপনার নেল পালিশ থাকবে, তারপর থাকবে রেভলিউশনের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে এখানে একটা পাপ থাকবে, তারপর থাকবে ট্রেন্ডি একটা লিপস্টিক থাকবে, অনলাইন ভাইরাল একটা লিপস্টিক থাকবে, তারপরে থাকবে এনওয়াই এক্স এর একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে ব্যাম্বো এগারোশো পিসের ব্রাশ সেট থাকবে, তারপর থাকবে ডিউ একটা গাম থাকবে, I love stage একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে এখানে এসেন্সের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে আপনার একটা রেজার থাকবে, পুরো পুরো আপনার তিন পিসে আপনার মানে রেজার থাকবে, তারপর থাকবে ভবের একটা কাজল থাকবে, তারপর থাকবে আপনার যে কোনো একটা মেহেদি আপনার নিয়ে যাবেন, তারপর থাকবে এইচডি একটা পাপড়ি থাকবে। এখানে কিন্তু পাঁচ কালার পাঁচটা, দেখুন পাঁচ ধরনের পাঁচটাই থাকবে, দেখুন পাঁচ ধরনের পাঁচটা একদম পুরোটাই থাকবে। তারপরে থাকবে এখানে সুন্দর যে নোক, যে কোনো একটা নোক আপনারা নিয়ে যাবেন চমক কসমেটিক্সে। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই makeup package টা পেয়ে যাচ্ছেন। তারপর তো সাথে থাকবে আপনার ফ্রি গিফট অফার থাকবে কে এম কোটোথাই, একদম বডি হোয়াইটেনিং একটা মানে ক্রিম থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।